হ্যালো এভরিওয়ান, তো আমরা বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু। কোথায় যাচ্ছি বলবো পরে, আগেই দুই বদমাশকে ভালো করে দেখে নিন।
করতে।
এরা সাইজে ছোট কিন্তু ছোটা প্যাকেজ বড়া ধামাকা।
আর এই যে দুই মহাশয়কে দেখছেন, এরা কিন্তু আমাদের গাড়ির ড্রাইভার।
হ্যাঁ, আমরা দুটো গাড়ি নিয়েছিলাম, তাই দুটো ড্রাইভার। আর ইনি হচ্ছেন এই গাড়ির মালকিন, তাই নিজের গাড়ির সামনে একটু পোজ দিয়ে ফটো তুলে নিল।
আরে বাবারে, প্রণাম মহিষাসুরি মা।
চলো চলো, অনেক হয়েছে ফটো টটো তোলা, এবারে রওনা দিই। ওফো, বলাই তো হয়নি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দীঘা। বাঁকুড়া থেকে দীঘাটা অনেকটাই বেশ জার্নি, তারপরে যদি রাস্তায় দাঁড়াতে হয় একটু খেতে টেতে, আর তারপরে যদি ছোট ছেলেরা বমি করে তো আরো একটু বেশি সময় লাগবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আর দেরি না করে।
গাড়িতে প্রায় সাত ঘন্টার জার্নি।
আর এই দেখছেন ছেলে গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছে, বেশ ভালোই হয়েছে, তাহলে ডিস্টার্বও করবে না আর শরীরটা ঠিকও থাকবে। অনেক সকাল সকাল যে ছোট ছেলেগুলোকে উঠিয়ে দেওয়া হয়েছে, না হলে এরা ঘুমোনোর ছেলে নয়। আর এই যে রাস্তাটা দেখছেন, এটা খড়গপুর যাওয়ার রাস্তা, আমার খুব পরিচিত রাস্তা। আর এটা কি দেখে কেউ চিনতে পারছেন? হ্যাঁ, চিনতে পারবেন যারা খড়গপুরে থাকেন তারা। এটা হচ্ছে তাজ বিরিয়ানি। আমরা প্রায় নটা সাড়ে নটার মধ্যে পৌঁছে যাই খড়গপুরে। আর যতই হোক খড়গপুর মানেই তো বাপের বাড়ি, একদম পরিচিত সব অলিগলি দেখেই যেন মনটা ভরে।